নমস্কার বন্ধুরা, রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। সবাই পুরো ভিডিওটি দেখার পর যদি কোনো অংশ ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভুল করেও মহাশিবরাত্রির দিন এই ফল খাবেন না, কারো হাত থেকে এই ফলটি নেবেন না, এতে আপনার ঘর, পরিবার ও ব্রত নষ্ট হয়ে যাবে। ভগবান শিবের কৃপা থেকে বঞ্চিত হবেন। ভগবান শিব আপনার উপর ক্রোধিত হবেন। মহাশিবরাত্রির দিন এমন ভুল কখনো করবেন না। ভগবান শিবের পুজোর শুভ সময় করবেন। যদি আপনারা ভগবান শিবকে মানেন তবে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনার ভাগ্য খুলে যাবে। এই পাঁচটি ভুল কখনো করবেন না, নইলে বাধা বিঘ্ন ও অর্থকষ্ট হবে। কোন পাঁচটি ভুল কখনো করা উচিত নয় জানা যাক। মহাশিবরাত্রির দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করবেন, এরপর নিত্য কাজকর্ম করে নেবেন, শুদ্ধ পরিষ্কার বস্ত্র ধারণ করবেন, শুভ সময়ে শিবলিঙ্গের পুজো করবেন, শিবলিঙ্গে দুধ জল অর্পণ করবেন। এই দিন শিবের ধ্যান করবেন, ভগবান শিবের নাম জপ করবেন, ওম নমঃ শিবায় যতবার পারবেন জপ করবেন। এই দিন ব্রত করলে উপবাস থাকবেন। এই দিনে মাছ মাংস আমিষ আহার গ্রহণ করা উচিত নয়। মদ্যপান করবেন না, কোনো নেশা জাতীয় দ্রব্য এই দিনে খাবেন না। এই দিনে এই যাবে ভগবান শিবের আশীর্বাদ কখনো পড়বে না আপনার উপর। এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। যারা ব্রত করবেন তারা উপবাস থাকবেন। এই দিন বিছানায় শোবেন না, শিব ক্রোধিত হবে, আপনার ভাগ্য শুয়ে পড়বে। ডাল চাল ময়দা আটার জিনিস কোনো খাবেন না। ভগবান শিবকে প্রসন্ন করতে চাইলে কালো রঙের বস্ত্র পরবেন না এই দিন। গেরুয়া লাল রঙের বস্ত্র পরিধান করবেন। এই দিনে সামর্থ্য মতো দান করবেন। মহাশিবরাত্রির পবিত্র দিনে ভুল করেও এগুলো অর্পণ করবেন না, তাহলে সারা জীবন আপনাকে দুঃখ কষ্ট ভোগ করতে হবে, আপনার ব্রত নষ্ট হতে পারে। শিবলিঙ্গে তুলসী পাতা দেবেন না। তুলসী মাতাকে লক্ষ্মী দেবীর স্বরূপ মানা হয়। মাতা লক্ষ্মী হলেন ভগবান বিষ্ণুর অর্ধাঙ্গিনী। ভগবান বিষ্ণু শালগ্রামে তুলসী পত্র প্রয়োগ করা হয়, এই কারণে শিবলিঙ্গে তুলসী পত্র অর্পণ করা বর্জিত রয়েছে। কি করলে মহাপাপের ভাগী হবেন, তাই এমন ভুল কখনো করবেন না। দু নম্বরটি হলো, সিঁদুর হলেন বৈরাগী মহাকাল, শিবলিঙ্গে সিঁদুর অর্পণ করা উচিত নয়। তিন নম্বরটি হল গেরুয়া রঙের বস্ত্র ধারণ করবেন, এতে ভগবান শিব প্রসন্ন হবেন। চার নম্বর হলুদ। সব শুভ অনুষ্ঠানে হলুদ প্রয়োগ করা হয়। বিনাশের দেবতা শিবকে কখনোই হলুদ অর্পণ করা উচিত নয়। হলুদ সৌভাগ্যের প্রতীক। পাঁচ নম্বর হলো কেতকী ফুল। কেতকী ফুল শিবলিঙ্গে কখনোই অর্পণ করবেন না, কারণ এই কেতকী ফুল একবার ভগবান শিব ব্রহ্মার মিথ্যা কথার সঙ্গ দিয়েছিল। একথা জানার পর ভগবান শিব ক্রোধিত হয়ে অভিশাপ দিয়েছিল। তাই কেতকী ফুল শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়। নারকেলের জল, শিবলিঙ্গে কখনোই নারকেলের জল অর্পণ করা উচিত নয়। ভগবান শিব শঙ্খচূড় নামক অসুরকে বধ করেছিলেন, তাই শঙ্খের জল দিয়ে অর্পণ করা উচিত নয়। এই অসুর ভগবান শ্রী বিষ্ণুর ভক্ত ছিলেন, তাই ভগবান শ্রী বিষ্ণুর পুজো শঙ্খ ছাড়া অসম্পূর্ণ। তিল ভগবান শিবের পূজায় অর্পণ করা উচিত নয়। ভাঙা চাল শিবের পুজোয় অর্পণ করা উচিত নয়। গোটা চাল অর্পণ করতে হয়, নিখুঁত চাল। এই দিন এই জিনিসগুলি অবশ্যই অর্পণ করবেন, তাতে ব্যক্তির ভাগ্য তাড়াতাড়ি খুলে যাবে। ভগবান শিবের কৃপায় সেই ব্যক্তির লাভবান হবে। গঙ্গা জল, এই গঙ্গা জল ভগবান বিষ্ণুর চরণ থেকে ও ভগবান শিবের জটা থেকে এই ধরাভূমিতে প্রবাহিত হয়েছে, তাই এই কারণে গঙ্গা জল পবিত্র। গঙ্গা জল দিয়ে ভগবান শিবের পুজো করলে ভগবান শিব অত্যন্তই প্রসন্ন হয়। গঙ্গা জল অর্পণ করলে মানসিক সুখ শান্তি প্রাপ্তি হয়। আখের রস, আখের রস দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে পারেন। এই ব্যক্তি ধন সম্পদ প্রাপ্তি করবেন খুব তাড়াতাড়ি। নিখুঁত বেলপাতা অর্পণ করবেন। ভাং হলো শিবের অত্যন্ত প্রিয়। ভগবান শিব যখন হলাহল বিষ পান করেছিলেন, সেই বিশেষ প্রভাব কমানোর জন্য অনেক রকম জড়িবুটি প্রয়োগ করেছিলেন দেবতারা। তারই মধ্যে একটি হলো ভাং। তাই ভগবান শিবের অত্যন্ত প্রিয়। ভাঙের পাতা দুধের সাথে মিশিয়ে অর্পণ করলে অনেক রকম রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। আরে জানিয়ে দেই মহাশিবরাত্রির দিন কোন জিনিসগুলি আপনাদের খেতে হবে। শিবরাত্রির দিন এই জিনিসটি অবশ্যই খাবেন। সেই ফল, যেই ফল শিবলিঙ্গে আগে অর্পণ করতে হবে, সেই বেল ফল।
সেই বেলফল প্রসাদ স্বরূপ খেলে সারা বছর আপনার ঘরে টাকার বৃষ্টি হবে, কখনো ধনের অভাব হবে না। সব সময় আশীর্বাদ থাকবে আপনার পরিবারের উপর। ভগবান শিবের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি সব সময় থাকবে। যদি বেল না থাকে তবে কুল, আঙুর, কলাও অর্পণ করে প্রসাদ হিসাবে খাবেন, অত্যন্ত শুভ বলে মানা হয়। এই দিন ক্ষীর বানিয়ে শিবলিঙ্গে অর্পণ করে আপনার পরিবার স্বরূপ সবাই খাবেন। এর ফলে পরিবারে সবার সাথে সম্পর্ক ভালো থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। ওম নমঃ শিবায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আমি আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।